পাকিস্তানের করাচি থেকে গোলাবারুদের জাহাজ আসে সংবাদটি গুজব বলে বলেছেন চট্টগ্রাম কাস্টমস হাউজের সংশ্লিষ্ট উপকমিশনার। পাকিস্তানের করাচি থেকে এসেছে গোলাবারুদের জাহাজ শীর্ষক প্রচারিত সংবাদটি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। চট্টগ্রাম কাস্টমস হাউজের সংশ্লিষ্ট উপকমিশনারের বরাত দিয়ে মঙ্গলবার উনিশে নভেম্বর সরকারি তথ্য বিবরণীতে একথা জানানো হয়। এতে বলা হয়, প্রকৃত তথ্য হল পাকিস্তান থেকে এমভি ইউয়ান জিয়ান ফাজাং জাহাজটি থেকে তিনশো সত্তর একক কন্টেইনার নামানো হয়েছে। এর মধ্যে পাকিস্তানের করাচি বন্দর থেকে আনা হয়েছে দুইশো সাতানব্বই একক কন্টেইনার এবং সংযুক্ত আরব আমিরাত থেকে আনা হয়েছে তিয়াত্তর একক কন্টেইনার। কন্টেইনারগুলোর মধ্যে বেশিরভাগই রয়েছে টেক্সটাইল শিল্পের কাঁচামাল, কাঁচ শিল্পের কাঁচামাল, গাড়ির যন্ত্রাংশ, রং, কাঁচামাল, কাপড়। এর মধ্যে বিয়াল্লিশটি কন্টেইনারে রয়েছে পেঁয়াজ ও চোদ্দটি কন্টেইনারে রয়েছে আলু। এছাড়া ফেব্রিক্স, চুনাপাথর, সোডা অ্যাশ, পেঁয়াজ, ম্যাগনেসিয়াম কার্বনেট, ডলোমাইট ইত্যাদিও রয়েছে। এসব পণ্য আমদানি করেছে বাংলাদেশের আকিজ গ্লাস কারখানা, Pacific Jeans, Square Pharmaceuticals, Nasir Glass, X Ceramics, Hafiz Corporation, M R Trades ইত্যাদি প্রতিষ্ঠান।